এইভাবে বিবি হাজেরা তিনবার ডাক দিয়া বলছেন, স্বামী এইখানে আপনি আমাদেরকে রেখে যাচ্ছেন কার হুকুমে? ইব্রাহিম পয়গম্বর মুখ ফিরাই নাই। ইব্রাহিম পয়গম্বর শাহাদত আঙ্গুল আসমানের দিকে উঠাইয়া বিবি হাজেরাকে বলছেন, হাজেরা রে, এটা আমি ইব্রাহিমের খেয়াল মতো নয়, এটা একমাত্র আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আমি তোমাকে রেখে যাচ্ছি। আল্লাহকে খুশি করার জন্য হয়, এই জন্য আপনাকে আমাকে নিয়ত সই করতে হবে, আপনাকে আমাকে খাস দিলওয়ালা হতে হবে, আপনাকে আমাকে একমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্যই কুরবানি করতে হবে। আর এই কুরবানির মাধ্যমে আমরা আল্লাহ তাআলার প্রিয় হয়ে যাব, আমরা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহুমা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আমাদের নামাজ হবে আল্লাহ তাআলার জন্য, আমাদের কুরবানি, এই কুরবানি হবে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্য। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, সামনে কুরবানী, আমরা এই কুরবানি দেব একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য, আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলার কাছাকাছি হওয়ার জন্য, আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য যদি আমাদের কুরবানি হয়ে থাকে, আল্লাহ রব্বুল আলামিন নবীজি বলেন, প্রিয় নবীজি হাদিসের মধ্যে বলেন, এই পশু কুরবানির দিন যে ব্যক্তি কুরবানি করবে, যে পশু কুরবানি করবে, প্রতিটি পশমের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তাকে নেকি দান করবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই জন্য কুরবানি হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য। কুরবানি করব সমাজ আধিপত্য দেখার দেখানোর জন্য, কুরবানি করব মানুষকে খুশি করানোর জন্য, কুরবানি করব মানুষের কাছে বড় হওয়ার জন্য, কুরবানি করব মানুষের কাছে টাকাওয়ালা হওয়ার জন্য, এই জন্য নয় মানুষের কাছে সম্মান পাবো এই জন্য কুরবানি করব না। কুরবানি হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কুরবানি করেছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। পৃথিবীর বুকে তিনি একটা নজির রেখে দিয়েছেন। দুনিয়ার মধ্যে সব কিছু ভালোবাসাকে বিলীন করে দিয়া একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসাকে শ্রেয় মনে করেছেন। একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসাকেই তিনি সবচাইতে বড় মনে করেছেন। নিজের সন্তানকে পর্যন্ত ইব্রাহিম পয়গম্বর কোরবানি দেওয়ার জন্য তিনি নিয়ে গেছিলেন, নিজের সন্তানকে পর্যন্ত ছুরির নিচে তিনি রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে ইব্রাহিম পয়গম্বর সন্তান চাইলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আয় আল্লাহ আপনি আমাকে একটা ধৈর্যশীল নেককার সন্তান দান করেন। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমরা যারা সন্তান চাই, অনেকে আজকে বাবার কাছে সন্তান চায়, অনেকে আজকে মাজারে গিয়ে সন্তান চায়, অনেকে পীর বাবার কাছে সন্তান চায়, কিন্তু আপনার আমার জাতির পিতা ইব্রাহিম পয়গম্বর তিনি আপনাকে আমাকে শিক্ষা দিয়েছেন, সন্তান চাইবো আল্লাহ তাআলার কাছে, আবার সন্তান চাইবো নেককার সন্তান, আমরা ধৈর্যশীল সন্তান চাইবো আল্লাহ রব্বুল আলামিনের কাছে। পয়গম্বর সন্তান চেয়েছেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি ইব্রাহিম পয়গম্বরের দোয়া কবুল করে নিয়েছি। ইব্রাহিম পয়গম্বর অনেক বয়স হয়ে গেছে, বৃদ্ধ অবস্থায় তিনি চলে এসেছেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম পয়গম্বরকে কোনো সন্তান দেয় নাই। ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা নিচ্ছেন, আর পরীক্ষার মধ্যে ইব্রাহিম পয়গম্বর উত্তীর্ণ হয়ে গেছেন। আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলেন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দিয়ে দেন, আমরাও আল্লাহ রব্বুল আলামিনের কাছে সন্তান চাইবো। কথা বলেন ঠিক কিনা? কোনো মাজারের কাছে সন্তান চাইবো না, কোনো পীর বাবার কাছে সন্তান চাইবো না, কোনো ন্যাংটা বাবার কাছে সন্তান চাইবো না। যিনি সন্তান দেওয়ার একমাত্র মালিক তিনি হলেন আমাদের রব আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি ইব্রাহিমের দোয়া কবুল করে নিয়েছি। আমি আল্লাহ তাআলা ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম পয়গম্বর কি একটা নেককার ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিয়েছি। আল্লাহ রব্বুল আলামিনের কাছে সন্তান যখন ইব্রাহিম পয়গম্বর পেয়েছেন, ইব্রাহিম পয়গম্বর সন্তানের নাম রেখে দিয়েছেন ইসমাইল। জোরে বলেন কি নাম? ইসমাইল নাম রেখেছেন, সন্তানের নাম ইসমাইল। ইব্রাহিম পয়গম্বরের বৃদ্ধ অবস্থায় তিনি সন্তান পেয়েছেন। স্বাভাবিকভাবেই সন্তানের প্রতি একটু ভালোবাসা বেড়ে যাবে, সন্তানের প্রতি মহব্বত থাকবে, এটাই হলো কথা। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম পয়গম্বরকে শেষ বয়সে একটা সন্তান দান করেছেন। আল্লাহ তাআলা বলেন, দেখি তো আমার মহব্বত, আমার ভালোবাসা তার অন্তরে বেশি না সন্তানের মহব্বত তার অন্তরে বেশি? আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, ইব্রাহিম যাও, তোমার সন্তান ইসমাইলকে আর তোমার বিবি হাজেরাকে তুমি বনবাসে দিয়ে আসো, অনেক দূরে দিয়ে আসো। ইব্রাহিম পয়গম্বর আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে যখন এই আদেশ পেয়েছেন, সন্তানকে নিয়ে স্ত্রীকে নিয়ে তিনি পথ চলতেছেন। পথ চলতে চলতে ইব্রাহিম পয়গম্বর চলে আসলেন মক্কায়। জোরে বলেন কোথায়? ইব্রাহিম পয়গম্বর মক্কায় চলে আসলেন। আসার পর সাফা মারওয়ার দুই পাহাড়ের পাদদেশে ইব্রাহিম পয়গম্বর, মরুভূমি এলাকা, মানুষজন নাই, কেউ নাই, সেইখানে তিনি তাদেরকে রেখে আসতেছেন। প্রিয় ভাইয়েরা আমার, যেখানে কোনো মানুষ নাই, কোনো মানুষের বসবাস নাই, ইব্রাহিম পয়গম্বর তাদের জন্য যে খাদ্য রেখে আসলেন সেটা হলো অল্প কিছু সংখ্যক খেজুর আর এক মশক পানি। ইব্রাহিম পয়গম্বর তাদের দিয়ে আসতেছেন। কোনো কথা বলে না, কোনো আলোচনা করে না। কার হুকুমে তিনি এখানে নিয়ে আসলেন, কে আনতে বলেছেন, এই কথা হযরত হাজেরাকে বলে না। ইব্রাহিম পয়গম্বর এবার তিনি সন্তান স্ত্রীকে রেখে আসতেছেন। দূর থেকে বিবি হাজেরা আল্লাহ তাআলার পয়গম্বর ইব্রাহিমকে ডাক দিয়ে বলেন, ওগো স্বামী, আ স্বামী, এতক্ষণ পর্যন্ত আমি মনে করেছিলাম আপনি মনে হয় আমাদের সঙ্গেই থাকবেন, আপনি মনে হয় আমাদের সাথেই থাকবেন, আমাদেরকে মনে হয় আপনি ছেড়ে যাবেন না। এ পয়গম্বর, আমার এখন মনে হচ্ছে এই মরুভূমি এলাকা, মানুষ নাই, কেউ নাই, এমন একটি জায়গায় মনে হয় আমরা এক একসাথে থাকব। কিন্তু না না, আমি লক্ষ্য করে দেখলাম আপনি তো চলে যাইতেছেন। এ পয়গম্বর, যাওয়ার সময় আপনি আমাকে শুধু একটা কথার উত্তর দিয়ে যাবেন। ইব্রাহিম পয়গম্বর দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে ইব্রাহিম পয়গম্বরকে বিবি হাজেরা বলছেন, ও স্বামী, এই মরুভূমি এলাকায় আপনি আমাদেরকে রেখে যাচ্ছেন, বলেন তো এটা কার হুকুম? এটা আপনার নিজ খেয়ালে নাকি আল্লাহ তাআলার হুকুমে? ইব্রাহিম পয়গম্বরকে এইভাবে বিবি হাজেরা তিনবার ডাক দিয়ে বলছেন, স্বামী, এইখানে আপনি আমাদেরকে রেখে যাচ্ছেন কার হুকুমে? ইব্রাহিম পয়গম্বর মুখ ফিরাই নাই। ইব্রাহিম পয়গম্বর শাহাদত আঙ্গুল আসমানের দিকে উঠাইয়া বিবি হাজেরাকে বলছেন, হাজেরা রে, এটা আমি ইব্রাহিমের খেয়াল মতো নয়, এটা একমাত্র আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আমি তোমাকে রেখে যাচ্ছি।
বিবি হাজেরা বলে, স্বামী, আল্লাহ তাআলার হুকুমে যদি আপনি আমাদেরকে রেখে যান, আমাদের তেমন কোনো খাবার দেননি, আমাদেরকে তেমন কোনো পানির ব্যবস্থা করে যান নাই। ও স্বামী, কিছুদিন পরেই তো এই খাবার পানি শেষ হয়ে যাবে। যদি আল্লাহ রাব্বুল আলামিনের যদি হুকুমে এটা হয়ে থাকে, আপনি যান, আমার আর কোনো প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেহেতু এখানে রেখে যাওয়ার জন্য আদেশ করেছেন, সেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, শিশু বাচ্চা ইসমাইলকে আর হাজেরাকে একটা মরুভূমি এলাকায় তিনি রেখে গেলেন। কিছুদিন পর পানি শেষ হয়ে গেল, খাবার শেষ হয়ে গেল। ইসমাইল শিশু বাচ্চা, তার খাবার নাই, কষ্ট। এইদিকে বিবি হাজেরা অনেক কষ্ট করে তিনি সন্তানকে মানুষ করলেন। এইখানে মাঝখানে অনেকগুলো ঘটনা আছে, আমি সেদিকে যাইতেছি না। আল্লাহ তাআলা কয়েক বছর পর ইব্রাহিম পয়গম্বরকে একটা স্বপ্ন দেখালেন। কি স্বপ্ন? ইব্রাহিম পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা স্বপ্ন দেখাচ্ছেন। হ্যাঁ ইব্রাহিম, তো ভাইরা আমার, ফালাম্মা বালাগা মাহু সাইয়া, যখন ইসমাইল পয়গম্বর যখন হাঁটাচলা করতে পারে, উঠতে পারে, বসতে পারে, বুঝতে পারে, এমন একটা বয়স যখন চলে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম পয়গম্বরকে ডাক দেয়া বলেন, ইব্রাহিম, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কুরবানি করো। হযরত ইব্রাহিম পয়গম্বর তিনি বুঝতে পেরেছেন এটা আল্লাহ তাআলার একটা পরীক্ষা, এই পরীক্ষায় আমাকে উত্তীর্ণ হতে হবে। এই পৃথিবীর মধ্যে এই মুহূর্তে আমার অন্তরে আমার বিবির ভালোবাসা নাই, আমার দুনিয়ার ভালোবাসা নাই, আমার অন্তরে এই মুহূর্তে আমার সন্তানের ভালোবাসা বেশি। আমার প্রিয় সন্তানকে মনে হয় আল্লাহ রব্বুল আলামিন কুরবানি করতে বলেছেন, যদি আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য হয়, আমি ইব্রাহিম আমার ছোট্ট ইসমাইলকে কুরবানি আল্লাহ তাআলার জন্য করে দিব। প্রিয় ভাইরা আমার, ইব্রাহিম পয়গম্বর চলে আসলেন। আসার পর বিবি হাজরাকে ডাক দিয়ে বলেন, হাজরা, ইসমাইলকে সাজিয়ে গুজিয়ে দাও, ইসমাইলকে সুন্দর কাপড় পরাইয়া দাও, আমি ইসমাইলকে নিয়ে আমি দূরে কোথাও বেড়াইতে যাব। বিবি হাজরা স্বামীর এই আদেশ পাওয়ার পর ইসমাইলকে সুন্দর করে সেজে গুজে দিলেন, সুন্দর কাপড় পরিধান করে দিলেন। বাবার সঙ্গে ইসমাইল হাত ধরে ধরে তিনি যাইতেছেন মিনা প্রান্তরের দিকে। মিনা প্রান্তরে যখন পৌঁছে গেছেন, ইব্রাহিম পয়গম্বর ইসমাইলকে ডাক দিয়ে বলেন, কলা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ রাব্বুল আলামিন যে আদেশ করেছেন সন্তানেরকে, সন্তানকে ডাক দিয়ে বলেন, হে আমার সন্তান, হে আমার বাচ্চা, আমি রাতের বেলা স্বপ্ন দেখেছি, ফানজুর মাযা তারা, আমি তোমাকে জবেহ করতেছি বাবা, আমি তোমাকে জবেহ করতেছি। এই কথা যখন ইসমাইলকে ইব্রাহিম পয়গম্বর ডাক দিয়ে বললেন, এই কথা শোনার পর ইব্রাহিম পয়গম্বরকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, বাবা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যা আদেশ করেছেন, আপনাকে যা হুকুম করেছেন, আপনি দেরি করবেন না, আপনি সময় অপব্যয় করবেন না বাবা, আপনি তাড়াতাড়ি আপনার কাজকে সম্পন্ন করার জন্য প্রস্তুতি নেন। আশা করি ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ওই সময় ধৈর্যশীল পাবেন ইনশাআল্লাহ। আমি প্রস্তুত আছি, আমি রেডি আছি, আমি পালাবো না, আমি দৌড়াবো না, আমি ছোটাছুটি করব না। আ বাবা, আপনাকে যে হুকুম করা হয়েছে, আপনাকে যে আদেশ করা হয়েছে, আপনি অতি সত্বর এটা আপনি সম্পন্ন করে ফেলুন। আমি সন্তান আল্লাহ তাআলার জন্য কুরবানি হতে হয়, তাহলে আমি অবশ্যই আল্লাহ তাআলার জন্য কুরবানি হব। জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, ইব্রাহিম পয়গম্বর আল্লাহ তাআলার হুকুম পেয়ে তিনি কুরবানি করেছেন, নিজের সন্তানকে কুরবানি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে আল্লাহ তাআলা ইব্রাহিম পয়গম্বরকে ডাক দিয়ে বলছেন, ইব্রাহিম, তুমি এমন একটা এমন একটা নিদর্শন রেখে দিলেন, এই নিদর্শনটা আমি পূর্ব বংশের পূর্ববর্তী উম্মতের জন্য আমি এটা রেখে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহ তাআলার কাছে কুরবানি যদি আপনাকে আমাকে পৌঁছাইতে হয়, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য হয়, এই জন্য আপনাকে আমাকে নিয়ত সই করতে হবে, আপনাকে আমাকে খাস দিলওয়ালা হতে হবে, আপনাকে আমাকে একমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্যই কুরবানি করতে হবে। আর এই কুরবানির মাধ্যমে আমরা আল্লাহ তাআলার প্রিয় হয়ে যাব, আমরা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহুমা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, কুরবানির দিনে যে তোমরা পশু জবাই করো, এই পশুর গোশত, এই পশুর রক্ত আমি আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, আমি আল্লাহ তাআলার কাছে তোমাদের তাকওয়া পৌঁছে। তোমাদের খোদা ভীরুতা, তোমাদের তাকওয়া, তোমার পরহেজগারিতা, এটাই আমি আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। জোরে বলি সুবহানাল্লাহ।